আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, সাথে পার্সেল প্যাকিং ভিডিও, কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কাজ করে থাকি এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। যেসব আপুরা উদ্যোক্তা আপুরা আছেন বা আমার কাস্টমার আপুরা ড্রেস নিতে চান, তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকৃত হতে পারবেন দেখলে। প্রথমে আমি শাড়ি দিয়ে শুরু করব। আমি এই শাড়ি কালেকশনগুলো নতুন নিয়ে আসছি। আনার সাথে সাথে আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি, সবাই খুব পছন্দ করছে। দামে অনেকটাই কম, কিন্তু মানে অনেকটাই ভালো, তার জন্য সবাই নিচ্ছে, খুব পছন্দ করছে। আর এই সোনালি কালার শাড়িটা আমি এক পিসই নিয়ে আসছিলাম, আর শাড়িটা আমার সেলও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সাথে ব্লাউজ পিস নিয়েছে, ব্লাউজ পিস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পিস। ব্লাউজটা রেডি করা সম্পূর্ণ খরচ সহ আটশো টাকা পড়ে গেছে কাস্টমারের। এটা হচ্ছে বেগুনি কালার ড্রেস। আমাদের কাছ থেকে সুতি কাপড় নিয়ে অনেক সুন্দর করে কোমরে কুচি, নিচে কুচি, হাতায় ডিজাইন, গলায় ডিজাইন করে সামনে কিন্তু চেন করে নিছে। দুই পাশে দুইটা চেন দিয়ে দিয়েছি। তো পার্সেলগুলো আমি প্যাকিং করছি, কারণ কাস্টমারের কাছে পৌঁছে দিতে হবে শবে বরাতের আগে। কাস্টমার এই ড্রেসগুলো পরে নামাজ পড়বে, তার জন্য খুব রিকোয়েস্ট করে যেন আমি শবে বরাতের আগে ডেলিভারিটা করি। তার সাথে চার পিস ব্লাউজ আছে। জাম কালার যে প্রিন্টটা দেখিয়েছি আগে, সেম প্রিন্টের, শুধু কালারটা চেঞ্জ হয়েছে। এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে, এটাও গোল জামা, সামনে দুইটা চেন দেওয়া, গলায় ডিজাইন। তবে এটার হাতাটা আমি শর্ট করেছি, সেটাও কাস্টমার বলেছে একটা হাতা শর্ট করে দিতে। কোন কাপড়েরটা শর্ট করতে বলছে সেটা বলে নাই, আমি আমার মতো করে করে দিছি, একটা লং হাতা একটা শর্ট হাতা। এখানে দুই সেট জামা। আর কলিটা অনেক বড় করে দিছি, কাস্টমার অনেক হেলদি, যেন বসতে হাঁটতে সুবিধা হয়, পাজামাগুলো যেন টেকসই হয় সেভাবেই কাজ করেছি। এই তো আমি পার্সেলগুলো এখন প্যাকিং করছি।
সাথে আমি শাড়িগুলো প্যাকিং করে নিচ্ছি। শাড়িটা এক হাজার পঞ্চাশ টাকায় নিতে পারবেন। আর এই ছোট্ট গেঞ্জি ব্রাগুলো, এটা একটা কাস্টমারের ছিল। এই পার্সেলটা লালমনিরহাট চলে যাবে। তিন পিস ব্রা, প্রতি পিস একশো টাকা করে, চার পিস নিলে তিনশো ষাট টাকায় নিতে পারবেন। দুই পিস তিন পিস নিলে একশো টাকা করে পিস পড়বে। আজকের পার্সেলগুলো অনেক বড়, তাই বড় একটি পলিব্যাগের মধ্যে পার্সেলগুলো আমি দিচ্ছি খুবই সাবধানতার সাথে, যেন পলি ব্যাগটা ছিঁড়ে না যায়। পলিব্যাগের মুখ আমি আটকে নিচ্ছি, তারপর কস্টিপ দিয়ে পেঁচিয়ে নিব, কারণ ঢাকায় যাবে পার্সেলগুলো। আর যেহেতু দুইটা পার্সেল হয়ে গেছে, একটা কাস্টমারের কাছেই যাবে, তো দুইটা আমি কস্টিপ দিয়ে আটকে দিচ্ছি যেন একটা হারিয়ে না যায়, দুইটা যেন একসাথেই থাকে। এভাবে কাজ করতে পারেন উদ্যোক্তা আপুরা, আমাদেরকে ফলো করতে পারেন। ছোট ছোট টিপসগুলো আপনাদের অনেক কাজে লাগবে, তার জন্যই কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। আর কাস্টমার আপুদের জন্য খুবই উপকৃত কারণ হবেন, কারণ আমরা কিভাবে কাজ করি, কিভাবে ডেলিভারি করি, কিভাবে অর্ডার করবেন, কিভাবে ড্রেস আমাদেরকে সেলাই করতে দিবেন, ভিডিওর মাধ্যমে সব কিছুই জেনে নেবেন। আল্লাহ হাফেজ সবাই।